নমস্কার বন্ধুরা, পরপর গোপালের ponchu দিচ্ছি আমি। এটা ছোট্ট ছোট্ট কানার ponchu, কানা ছোট্ট গোপু সোনার ponchu, হ্যাঁ, ছোট্ট কানা বা ছোট্ট গোপু সোনার ponchu হচ্ছে। যেটা দেখতে পাচ্ছ যে ponchu, সেটা বড় গোপু সোনার ponchu, মাঝারি 7-8 নম্বর পিতলের গোপু সোনার ponchu। আর এটা একদম 4-5 পিতলের গোপু সোনার ponchu, ছোট্ট। 25টা চেন নিচ্ছি, 25টা চেন নিচ্ছি। নান্নাসা পেয়ারাসা ছোট্ট গোপু সোনার ponchu হচ্ছে। 25টা চেন নিয়েছি, 25টা চেন নিয়ে আটকে দেবো। এবারে 3টে চেন নেব, 3টে চেন মানে একটা ডবল কুরুশ। তারপরে প্রত্যেক চেনের গ্যাপে একটা করে ডবল কুরুশ করব, প্রত্যেক চেনের গ্যাপে একটা করে ডবল কুরুশ। এইভাবে পুরো চেনগুলো একটা করে ডবল কুরুশ করে যাও। দেখো আমি অনেকটা করে নিয়েছি, অল্প একটু বাকি আছে, তোমাদের সঙ্গে করবো। আর একটা এই যে এই চেন করে একটা চেন করে এবার ডবল ক্রুশ করে তারপরে 3টে চেনের মাথায় আটকে দেবো। তাহলে এই লাইনটা কমপ্লিট হয়ে গেল। প্রথম লাইনটা এরম, হ্যাঁ, হয়ে গেল। এবার সেকেন্ড লাইনটা 3টে চেন, 3টে চেন মানে একটা ডবল কুরুশ। তারপরে প্রত্যেক চেনের মাথায় একটা করে ডবল কুরুশ, সেকেন্ড লাইনটাও একটা করে ডবল কুরুশ। পরপর দু লাইন তাহলে একটা করে ডবল কুরুশ হবে। প্রত্যেক চেনের মাথায় একটা করে সিঙ্গেল ডবল কুরুশ, একটা ডবল কুরুশ। এইভাবে পুরো লাইনটা করে যাও। দেখো এভাবে পুরো হয়ে গেছে, অল্প একটু বাকি রেখেছি, তোমাদের সামনে করব। প্রত্যেক চেনের মাথায় একটা করে ডবল কুরুশ। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, তবেই এই ছোট্ট পুচকু সোনার গোপু সোনাটা শিখতে পারবে। দেখো এবার অন্য রং দেবো আমি, অন্য রং দিয়ে এবার শিরটা হবে, দুদিকে দুটো শির হবে। দেখো এবার অন্য একটু ডিজাইনটা, ডবল ক্রুশের ডিজাইন একটু। এবার দেখো যে কোনো এই গ্যাপে আমি উল্টা নিয়ে এলাম, অন্য যে রং দেবো সে রংটা নিয়ে নেবো। এরপরে 3টে চেন দেবো, 3টে চেন মানে একটা ডবল কুরুশ। পরে তা 3টে চেন মানে একটা ডবল কুরুশ, সেম গ্যাপেই আবার দুটো ডবল কুরুশ করব। 3টে ডবল কুরুশ, দুটো চেন, 3টে ডবল কুরুশ, একই গ্যাপে, একে বলে শির। দুটো চেন, আবার সেম গ্যাপেই 3টে ডবল কুরুশ।
কোনো চেন না। এবার একটা ক্লিপ করে, মানে একটা গ্যাপ দিয়ে, একটা গ্যাপ দিয়ে তারপরের গ্যাপের চেনের মাথায় ডবল ক্রুশের মাথায় তিনটে ডবল ক্রুশ, তিনটে ডবল ক্রুশ, কোনো চেন না। আবার একটা গ্যাপ দিয়ে তারপরের গ্যাপে চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ। তাহলে কোনো চেন এইভাবে এই লাইনটা করতে হবে, হ্যাঁ? একটা গ্যাপ দিয়ে, একটা গ্যাপ দিয়ে আর একটা গ্যাপ দিয়ে নেক্সট গ্যাপে ডবল ক্রুশের চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ, একই গ্যাপে তিনটে ডবল ক্রুশ। ভালো করে দেখো আমি কি করছি, তোমরা ঠিক পারবে। ভালো করে দেখো, একটা গ্যাপ দিয়ে তারপরের গ্যাপের চেনের মাথায় ডবল ক্রুশের চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ। আর একটা কথা, এই যে শির, এই শির এর ঠিক এই অপোজিটে আবার একটা শির হবে, হ্যাঁ? এইটা মিডিলে, এই সামনের দিকে মিডিলে শিরটা পড়বে, পিছন দিকে মিডিলে এই শিরটা পড়বে। একটা গ্যাপ দিয়ে তারপরের গ্যাপে ডবল ক্রুশের চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ। সোজাসুজি যখন হবে এই একটা শির, ঠিক এর মিডিলটায় আবার একটা শির হবে। একটা গ্যাপ দিয়ে এবার শিরটা হবে, কেমন? এবার শিরটা হবে, তাহলে শিরটা হচ্ছে তিনটে ডবল ক্রুশ, তিনটে ডবল ক্রুশ, একই গ্যাপে, হ্যাঁ, তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, সেম গ্যাপে আবার তিনটে ডবল ক্রুশ। তো দুই সাইডে দুটো শির হবে। এই শিরটা যে শুরু করলাম, প্রত্যেক লাইনে শিরের মাথার উপর আবার শির হবে, বলে দিচ্ছি। আবার একটা ক্লিপ করে, মানে একটা গ্যাপ দিয়ে তারপরের গ্যাপে আবার তিনটে ডবল ক্রুশ, আবার একটা গ্যাপ দিয়ে তারপরের গ্যাপে তিনটে ডবল ক্রুশ, ডবল ক্রুশের চেনের মাথায়, হ্যাঁ, পরের গ্যাপে ডবল ক্রুশের চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ। আমি কি করছি দেখো, একটা গ্যাপ দিচ্ছি, তারপরের গ্যাপে ডবল ক্রুশের চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ নিচ্ছি।
এরপরে গ্যাপের পরেই তিনটে চেন চলে আসছে, তিনটে চেনে আটকে দেবো। হ্যাঁ, ওই শিরের তিনটে চেন আটকে দিলাম। এরপরে আবার নেক্সট লাইনটা কী হবে দেখে নাও। তাহলে এইভাবে হয়ে গেল, ছোট্ট ponchu হচ্ছে। আবার নেক্সট লাইনটা কী করছে দেখে নাও। এই শির দুটো মিডিলে থাকে, এটা মনে রাখবে। শিরের মাথার উপর শির চলে যাবে। হ্যাঁ, এটা হাফ লং করে আটকে দেবো, টিচ আটকে আটকে তারপর দুটো চেনের মাথায় তুলবো উল্টাকে, হাফ টিচ দিয়ে আটকাচ্ছি। তারপরে দুটো চেনের মাথায় তুলে তিনটে চেন করলাম, তিনটে চেন করে সেম দুটো চেনের গ্যাপে আবার দুটো ডবল ক্রুশ করব। তখন আবার শিরের মাথার উপর শির হচ্ছে, তিনটে ডবল ক্রুশ, তিনটে ডবল ক্রুশ হচ্ছে, দুটো চেন হবে, দুটো চেন আবার সেম গ্যাপে আবার তিনটে ডবল ক্রুশ। এই হচ্ছে শির। এবার ponchuটা যত বড় হবে শিরের মাথার উপর শিরটা করতে হয়, কেমন? এদিকে শির আর ওইদিকে শির, দুটো শির চালিয়ে যেতে হয়। এগুলো এই শিরের দ্বারাই ponchuটা ছড়িয়ে যায়, কেমন বাড়ে বেড়ে যায় আর কি। তারপরে এবার দেখো তিনটে ডবল ক্রুশের প্রথম যে ডবল ক্রুশ সেই চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ হবে। এই লাইনে তিনটে ডবল ক্রুশের প্রথম যে ডবল ক্রুশ চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ হবে। আবার দেখো তিনটে যে ডবল ক্রুশ করেছি, এই যে তিনটে ডবল ক্রুশ, এই প্রথম ডবল ক্রুশের চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ হবে। এইভাবে পুরো ponchuটা একই ডিজাইন। হ্যাঁ, এই যে এই লাইনটা যেটা করছি এটা হচ্ছে fourth line, fifth line, six line, যত বড় করবে 7, 8, 9, 12 যত লাইন করবে একই ফর্মুলা। শিরের ওপর শির হবে, তারপরে এই তিনটে, এই যে যা করছি তিনটে ডবল ক্রুশের প্রথম ডবল ক্রুশের চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ হবে, কোনো চেন না কিন্তু, কোনো চেন নিচ্ছি না। তিনটে ডবল ক্রুশ, আবার তিনটে ডবল ক্রুশ, এই প্রথম ডবল ক্রুশের চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ হবে। ভালো করে দেখো আমি কি করছি, তোমরা ঠিক পারবে। এই ডিজাইনটা কিন্তু সহজ, কঠিন না। এই দেখো ভালো করে দেখো কি করছি আমি, এইভাবে করো। আবার শিরের প্রথমেই ডবল ক্রুশের চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ হবে, তারপর দুটো চেন হবে, শির যে দুটো চেন সেই দুটো চেনের মাথায় আবার শিরটা হবে। এই যে দুটো চেন, এই যে দুটো চেন শির, তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, এই তিনটে দুটো চেনের মাথায় আবার তিনটে ডবল ক্রুশ হবে, তিনটে ডবল ক্রুশ করছি।
দুটো চেন করব, তারপর আবার সেম গ্যাপে আবার তিনটে ডবল ক্রুশ। এটা শির, যত বড় থালি পোষ হবে শিরের মাথার উপর শিরটা চালাতে হবে, করতে হবে, কেমন? শির হচ্ছে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ। তারপরে আবার তিনটে, প্রথম যে তিনটে ডবল ক্রুশ, ডবল ক্রুশে প্রথমেই যে ডবল ক্রুশের চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ হবে। আবার এই যে তিনটে ডবল ক্রুশ, প্রথম ডবল ক্রুশের চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ হবে। এইভাবে করতে হবে এই লাইনটা। আমি পুরোটা করে দিচ্ছি তোমাদের সামনে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। কি করছি ভালো করে দেখো। তিনটে ডবল ক্রুশ, প্রথম ডবল ক্রুশের চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ করছি, কেমন? এরপর আর একটা খেয়াল রাখবে, আবার কিন্তু এই শিরের কিন্তু শির যখন তার কিন্তু প্রথম যে ডবল ক্রুশ চেনের মাথায় কিন্তু আবার একটা তিনটে ডবল ক্রুশ হবে কিন্তু, হ্যাঁ, এটা ভুলে যাও না। এখান থেকে লাফিয়ে কিন্তু শিরের মাথায় তুলবে না, শিরের এখানে প্রথম ডবল ক্রুশের চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ করবে, তারপরে শিরের মাথা আবার শির করবে। শিরের প্রথমে যে তিনটে ডবল ক্রুশ, প্রথমে চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ করবো, তারপরে তিনটে চেনের মাথায় আটকে নেবো, হ্যাঁ, তিনটে চেনের মাথায় আটকে নেবো, আটকে নেবো। এই হয়ে গেলো, এই লাইনটা ক্লোজ হয়ে গেলো। এরপরে এই লাইনটা হয়ে গেল, হ্যাঁ? তাহলে 4 লাইন হয়ে গেল, কেমন? 6 লাইনে আমাদের গোপুসোনা ponchu কমপ্লিট হয়ে যাবে, কেমন? এই একটা হাফ স্টিচ করে আটকালাম, দিয়ে আবার দুটো চেনের মাথায় দিয়ে আবার তিনটে চেন করবো, তিনটে চেনের একটা ডবল ক্রুশ, আবার দুটো ডবল ক্রুশ করবো। এই শিরের মাথায় আবার শির হচ্ছে, হ্যাঁ, আবার তারপরে দুটো চেন করব, শুধু এইখানেই দুটো চেন, হ্যাঁ, তারপরে তিনটে ডবল ক্রুশ, নাহলে কোনো পঞ্চুতে কিন্তু চেন নেই, শুধু এই শিরটাই দুটো চেন হবে। এই শির হয়ে গেল, এরপরে কোনো চেন না, শির হয়ে গেল, শিরের মাথার উপর শির। তারপরে এই যে প্রথম যে ডবল ক্রুশ, এই তিনটে চেনে প্রথম ডবল ক্রুশের চেনের মাথায় তিনটে আবার ডবল ক্রুশ হবে। ফোর্থ লাইনে কিন্তু এই সেম করেছি না, বললাম না, ফিফথ লাইন এটাও কিন্তু সেম হচ্ছে, সিক্স লাইনে এরকম হবে, সেভেন লাইনে এরকম, যত বড় লাইন করবে ফর্মুলা এক, হ্যাঁ। তিনটে ডবল ক্রুশ, আবার এখানে তিনটে ডবল ক্রুশ। ভালো করে দেখো আমি কি কি বোঝাতে চাইছি, তোমরা অবশ্যই বুঝে বুঝে করো, পারবে।
এরপর এই শিটটা অবধি ওটা করতে হবে, কেমন? তোমরা করে আসো। এইভাবে করো। দেখো আমি অনেকটা করেছি, এই লাইনটা করেছি, ফিফথ লাইনটা। এবার সিক্স লাইন হবে, তিনটে চেন হবে, তিনটে চেন করে এবার শিটটা চলছে। শিরের মাথা উপর শির হচ্ছে। এরপরে এই যে তিনটে আবার সেম যেমন করছিলাম, তিনটে ডবল ক্রোশ, প্রথম ডবল ক্রোশের চেনের মাথায় তিনটে ডবল ক্রোশ হবে। এই লাইনটাই কমপ্লিট করবো, 6 লাইনের ponchu, এটা 6 লাইন চলছে। তারপরে রিপটা করব, তারপরে গলায় চেন বাঁধাটা দেখিয়ে দেবো, তারপরে ponchu রেডি হয়ে যাবে। এইভাবে তোমরা করো প্রত্যেকে। এইভাবে তিনটে ডবল ক্রোশ, প্রথম ডবল ক্রোশের মাথায় তিনটে ডবল ক্রোশ হবে। এদিকে শির অবধি করো, তাহলে করো। দেখো 6 লাইনটা কমপ্লিট হয়ে গেছে, অল্প বাকি আছে। দেখো 6 লাইন হয়ে গেল। 6 লাইনে গোপুসোনার জামা কমপ্লিট বলেছি। রিপটা দেখিয়ে দেবো, রিপটা হলেই কমপ্লিট হয়ে যাবে। যে সেম এই তিন শিরের একদম প্রথম ডবল ক্রোশের চেনের মাথায় কিন্তু তিনটে ডবল ক্রোশ হবে, এটা ভুলো না, কেমন? এটা তিনটে ডবল ক্রোশ, তারপরে তিনটে চেনের মাথায় আটকে দেবো, তিনটে চেনের মাথায় আটকে। এবার হয়ে গেল গোপুসোনা ponchu। এবার আমি উলটা কেটে দেবো। ছোট্ট কানার ponchu রেডি। এবার আমি উলটা কেটে দেবো। তারপরে এবার আমি রিপটা করব, বর্ডার করব, আর গলার চেনটা দেখিয়ে দেবো। গলাটা গলায় বাঁধতে হবে, গোপুসোনাকে ঢুকে গলায় একটুখানি বেঁধে দিলে তাহলে গোপুসোনা গলা টাইট হয়ে থাকবে, জামাটা ঢিলঢিলে হবে না।
এই যে জামা রেডি হয়ে গেল। এবার আমি দু কালার নিচ্ছি, আর রিপটা করতে দু কালার নিচ্ছি, মানে যে কালার দুটো করেছি, এই যে ঘিয়ে আর হলুদ, ঘিয়ে হলুদ যে করেছি পঞ্চে, ঘিয়ে হলুদ ডবল করে দিলাম। হ্যাঁ, ডবল করলে একটু নতুনত্ব করছি, ছোট্ট পঞ্চু গোপুসোনা একটু দেখতে যাতে ভালো লাগে, আর কিছু না। এই দুটো কালারে দিচ্ছি। এবার শিরের মাথার উপরে তিনটে ডবল ক্রুশ করবো, হ্যাঁ, তিনটে চেন করবো, তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ, তারপরে দুটো ডবল ক্রুশ করছি। এটা খুব সহজ, খুবই সহজ এই রিপটা, এই রিপটা খুব সহজ। তাহলে তিনটে ডবল ক্রুশ করো, কোনো চেন না কিন্তু, তিনটে ডবল ক্রুশ করো, তারপরের গ্যাপে একটা হাফ টিচ করো, হাফ লং বা হাফ টিচ যা বলবে, হ্যাঁ, হাফ, এই যা কি দুই এক, হ্যাঁ, এই যে এই পরের গ্যাপে, ঠিক পরের গ্যাপে, পরের গ্যাপে হাফ লং বা হাফ টিচ যেটা বলবে, কোনো চেন না। আবার পরের গ্যাপে তিনটে ডবল ক্রুশ, এইভাবে একটা গ্যাপে তিনটে ডবল ক্রুশ আর একটা গ্যাপে হাফ লং, এইভাবে পুরো পঞ্চ রিপটা হবে। তিনটে ডবল ক্রুশ আর একটা গ্যাপে হাফ লং, আবার একটা গ্যাপে তিনটে ডবল ক্রুশ, এইভাবে রিপটা। তাহলে এইভাবে রিপটা করে নাও, পুরো রিপটা করে নাও। এখানে কোনো শিরের মাথাও শির না, শিরের মাথার উপরেও তিনটে ডবল ক্রুশ হবে। এইভাবে করো রিপটা। দেখো রিপটা হয়ে গেছে। এবার আমি কেটে দেবো উল্টা। এরপর আমি গলার চেনটা দেখিয়ে দেবো। আর উল্টা না চট করে কাটবে না, উল্টা ভিতর দিয়ে ভিতর দিয়ে ঢুকে তারপর কাটতে হয়, হ্যাঁ, এই উল্টা ভিতর দিয়ে ভিতর দিয়ে ঢুকে তারপর কাটবে। আর যত গিট পড়বে সামনের দিকে, এই টুকরো টুকরো উলে করছে তো, তত গিটগুলো সব উল্টো দিকে দিয়ে দেবে, দেওয়া যায়, চাপ দিলেই উল্টো দিকে ঢুকে যায়, কেমন? সোজা দিকটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করবে। যেহেতু টুকরো টুকরো উলে করছে বলে দু একটা গিট পড়েছে, না নতুন উল বলে কোনো গিট পড়ার সম্ভাবনা নেই। ফুচকা চুল দিয়ে ছোট্ট গোপুসোনার উল তো বেশি লাগলো না, টুকরো টুকরো উল দিয়ে করা হয়ে গেল। এবার ভিতর দিয়ে ঢুকে নিতে তারপর কাটতে হয়, তাহলে খুলে দেওয়ার চান্স নেই, কেমন? খুলে যাওয়ার চান্স নেই। যত গিট পড়বে সব ভিতর দিকে ঢুকে নেবে। এরপরে গলার চেনটা দেখিয়ে দেবো, তাহলে ponchu রেডি। নান্না চা পেয়ালা চা ছোটা সা গোপুসোনার ponchu।
ছোট সব জিনিসই খুবই সুইট দেখতে লাগে, তাই না? একদম ছোটোতে ছোট্ট ponchu দেখতে কি ভালো লাগছে। এরপরে গলার চেনটা দেবো, এই এরকম করে দেবো। এটা দু কালার দিয়ে করছে, ঘিয়ে আর হলুদ দিয়ে করছে।
করে গান
এইভাবে 5টা চেন নেবো, 5টা চেন করে আটকে নিয়ে 3টে চেন নেবো। দেখো
দেখো।
3টে চেন নেবো, 3টে চেন মানে একটা ডবল ক্রুশ। তারপরে প্রত্যেক গ্যাপে একটা করে ডবল ক্রুশ, মোট 10টা ডবল ক্রুশ করব। 10টা বা 7টা যা করবে, এক 7টা করলেও করতে পারো, 7টা 8টা যেটা করবে, এদিকে যেটা করবে ওইদিকেও সেটা করতে হবে। তো এখানে আমি 10টা ডবল ক্রুশ করছি।
মজা। চ্যানেল না ছেড়ে গেল। আমার গানটা ছেড়ে এবার তোর গানটা কর।
এবার আটকে নিলাম। এবারে 25টা চেন নেব,
বন্ধ করোনি? একবার শুরু হলে আর বন্ধ হয় না, স্টপ করতাম না। শুরু হয়ে গেছে।
25টা চেন নেব। চেন নিয়ে এদিকে আবার 5টা চেন করে আটকে দেবো।
আচ্ছা, গল্পের ছলে শেখানো।
5টা চেন, 25টা চেন করে 5টা চেন আটকে আবার আটকে নেবো। এরপর আবার এখানেও 10টা ডবল করবো, 3টে চেন করবো, 3টে চেন মানে একটা ডবল ক্রুশ, আবার 10টা ডবল ক্রুশ করবো। ব্যাস, এটা ঝুমকো হচ্ছে,
কেউ হাসছো কেন? এত ফুটতে গেছে,
হয়ে গেছে, কমপ্লিট হয়ে যাচ্ছে।
এতে আনন্দ। ও ওকে।
হয়ে গেল গোপুসোনার গলার চেনটা, কেমন? এবার দেখো আমি কীভাবে চেনটা লাগাচ্ছি। হলুদ আছে, হলুদের ওপর লাগাবো, এই দু লাইন বাদ দিয়ে, অফ হোয়াইট বাদ দিয়ে হলুদের ওপরে লাগাবো। শির আছে, শিরের পাশে পাশে পারে গ্যাপটা, পাশের গ্যাপটা দিয়ে, হ্যাঁ এইখান দিয়ে ঢোকাবো, ব্যাস ওইদিকে বার করবো। এই এক, এই দিকে এইটা দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে হয়ে যায়, কেমন? এই একটা গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে বার করছি, ঢোকাচ্ছি, দেখো কী করছি, সেরকম তোমরা করতেই পারবে। এটা এইভাবে করে নিতে হয়, তাহলে গোপুসোনার গলাটা বাঁধা হয়ে যায় বেশ সুন্দর করে, তাহলে দেখতেও ভালো লাগে আর জামাটা গলাটা লুল লুল করে না আর কি, চেনটা দিয়ে আটকানো যায়।
হয়ে গেছে কথা বলো।
এইবারে হয়ে যাবে। দেখো এবার এই দিকটা বার করে নিলাম, শিরের কাছেই বার করবো, এদিকে শিরে ঢোকালাম, এদিকটাই বার করবো, কেমন? এই হয়ে গেল। ছোতা সা, নান্না সা, পেয়ারা সা, কানা সোনার ponchu হয়ে গেল। জয় গোবিন্দ, জয় গোপাল, জয় কৃষ্ণ। এইভাবে মুখটা ঢুকে এইভাবে টেনে একটু বেঁধে দিলেই হয়ে যায়, ব্যাস গোপুসোনার ponchu রেডি। তা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে। আমার ছেলে বলেছে মা খুব সুন্দর লাগছে কালারটা, যদিও মনে হচ্ছে অফ হোয়াইটের সঙ্গে হলুদটা মানাচ্ছে না, কিন্তু খুব সুন্দর ওর লেগেছে, বলছে মা খুব সুন্দর লাগছে কালারটা। লাল সাদাটাও ভালো, কিন্তু এটা বেশি ভালো। যাই হোক, তোমাদের কি মতামত জানিও।